আমি খুব মিষ্টি পাগল একটা মানুষ। আমার মিষ্টিটা খুবই ভালো লাগে। কেউ পছন্দ করুক আর না না করুক, কিন্তু মিষ্টিটা আমার অনেক বেশি পছন্দের। আর হচ্ছে কিছুদিন পর পর আমার মিষ্টি খেতেই হবে। তো আজকে হচ্ছে আমি মিষ্টি নিজেই বানাবো। তো এর জন্য এখানে আমি লাচ্চা সেমাই নিয়েছি, নিয়েছি গুঁড়া দুধ, আর এই দুটা একসাথে মিক্স করে নিব। আজকের এই মিষ্টিটা আমি লাচ্চা সেমাই দিয়েই বানাচ্ছি। এই কারণে আমি এখানে লাচ্চা সেমাই ইউজ করেছি। তো এখানে হচ্ছে আমি মিষ্টি মিষ্টি বানানোর জন্য এখানে সেমাই আর হচ্ছে গুঁড়া দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর হচ্ছে আমি চলে যাব চুলায়। চুলায় হচ্ছে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে সরাসরি সেমাই আর দুধের মিশ্রণটা ঢেলে দিব। এখানে কিন্তু অনেকেই ঘি বা বাটার ইউজ করে, তবে আমি কোনটাই ইউজ করি নাই, কারণ এ ধরনের লাচ্চা সেমাইগুলোর মধ্যে প্রচুর পরিমাণে বাটার দেওয়া থাকে, যেগুলো যখন আমি কড়াইয়ের মধ্যে এই সেমাইগুলো দিই তখন কিন্তু সবগুলো তেলে বের হয়ে যায়। এ কারণে আমি এক্সট্রা কোনো ঘি বা বাটার ইউজ করি নাই। সেমাইয়ের যে ঘি বা বাটার গায়ে থাকে সেটাই হচ্ছে আমি এখানে দেখি যে হয়ে যায়, সে কারণে আর কোনো বাটার বা ঘি ইউজ করতে হয় না। তো আমি হচ্ছে এটা ভালোভাবে একটু মৃত আছে নাড়াচাড়া করে মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। এরপর এটাকে বাটিতে আমি ঢেলে নিলাম। তারপর হচ্ছে এটা ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। আর ওদিক দিয়ে হচ্ছে আমি চলে যাচ্ছি একটা শিরা তৈরি করতে। এর জন্য এখানে আমি ১ কাপ পরিমাণ চিনি দিয়েছি। তারপর এখানে সামান্য একটু পানি দিয়েছি, দিয়েছি ২ টা এলাচ। আর এগুলো যাতে করে একটু ভালোভাবে ফ্লেভার বের হয় সে কারণে মুখটা একটু করে চিড়ে দিয়েছি। আর দিয়েছি food colour. Orange food colour আমি এখানে ইউজ করেছি। এগুলো একসাথে ভালোভাবে আমি নাড়াচাড়া করে তারপর হচ্ছে বলক দিয়ে চিনিটা একদম ভালোভাবে গলিয়ে নেব। আর বারবার নাড়াচাড়া করতে থাকব। এখানে যখন এই শিরাটা এক তারের মধ্যে চলে আসবে তখন হচ্ছে এটা পারফেক্টভাবে হয়ে যাবে এই চিনির শিরাটা। তো তো সে পর্যায়ে আমি হচ্ছে এখানে দিয়ে দিব একটু করে লেবুর রস। এটা কিন্তু না দিলেও চলবে, তবে দিলে আমার কাছে সবচেয়ে বেটার মনে হয়। কারণ মিষ্টিটা কিছুক্ষণ রাখলে অনেক সময় দেখা যায় শক্ত হয়ে যায়। লেবুর রসটা দিলে আর শক্ত হয় না, এটা মিষ্টিটা সফট থাকে। আপনারা যদি সাথে সাথেই খেয়ে ফেলেন তাহলে কিন্তু এই লেবুর রসটা দেওয়ার দরকার নাই। লেবুর রস না দিলেও চলবে। তবে আমি এখানে লেবুর রস ইউজ করেছি যাতে করে কিছুদিন মিষ্টিটা রেখে খাওয়া যায়। ফ্রিজে রাখলে কিন্তু ২-১ দিন মিষ্টিটা রেখে খাওয়া যাবে। তো এজন্য হচ্ছে আমি এখানে লেবুর রসটা ইউজ করেছি। তো এখানে হচ্ছে আমি এখন দিয়ে দিব যে ভেজে রেখেছিলাম সেমাই, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে ভালোভাবে চিনি শিরার সাথে আমি মিক্স করে নিচ্ছি। একদম ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। আর এটা কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে যাতে করে চিনি শিরার মধ্যে ভালোভাবে সেমাইগুলো একদম মিশে যায়। সেই জন্য ভালোভাবে একটু মিক্স করতে হবে একটু তাড়াতাড়ি করে। নয়তো কিন্তু পানি অনেকটা শুকিয়ে যাবে। কিছু সেমাই পাবে চিনি শিরা, আর কিছু পাবে না, এরকম একটা অবস্থা হবে। তো এই কারণে একটু তাড়াতাড়ি করেই এটা মিক্স করে নিতে হবে। তো আমার এটা মেশানো হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে হাতে সয় এই পর্যায়ে একটু গরম গরম থাকা অবস্থায় আমি মিষ্টি শেপ দিয়ে নেব। এখানে আমি গোল গোল করে শেপ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, লম্বাও দিতে পারেন। তো আমি হচ্ছে এভাবে গোল করেই দিলাম যাতে করে দেখতে একটু ভালো লাগে। আমার কাছে আসলে গোল শেপটা ভালো লাগতেছিল, এই কারণে আমি গোল করেই শেপ দিয়েছি। গোল করে শেপ দেওয়ার পর এখন হচ্ছে গুঁড়া দুধে একটু গড়িয়ে নেব যাতে করে দেখতে একদম পারফেক্ট দোকানের মিষ্টির মতোই হয়। তো খুবই সাধারণভাবে কিন্তু তৈরি করা, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি একটা একটা করে সবগুলো বানিয়ে নিয়েছি আর আমার এটা কিন্তু একদম পারফেক্ট দোকানের মতোই হয়েছে। খুবই সাধারণ আর অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই মিষ্টিটা তৈরি করা যায়। খেতে কিন্তু অসাধারণ হয়, দুর্দান্ত স্বাদের হয় এই মিষ্টিটা। একবার বাসায় আপনারা ট্রাই করে দেখতে পারেন যারা আমার মতো মিষ্টি পছন্দ করেন।